নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ পঁচিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা এগারোটা বেজে এক মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে আঠাশ মিনিট থেকে সন্ধেবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় তিনটে বেজে থেকে চারটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। কন্যা রাশি Virgo, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার কন্যা রাশি জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের উপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজকের দিনটি চন্দ্রগ্রহ দশম ঘরে জেমিনিতে অবস্থান করবেন, যা কিনা আপনাদের পেশা, কর্মজীবন এবং সামাজিক অবস্থানের উপর আলোকপাত করতে চলেছে।
আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা এবং ব্যবহারিকতা আজ শীর্ষে থাকতে চলেছে। এই সময়টি আপনাদের কঠোর পরিশ্রমের ফল প্রাপ্তির জন্য অত্যন্ত অনুকূল, তাই কর্মের দিকে বিশেষ নজর দিন। কর্মজীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি অথবা পরিচিতি লাভের সম্ভাবনা আজ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। কেমন যাবে এই দিনটি? আপনাদের মনোযোগ এবং শৃঙ্খলা আপনাকে কিন্তু পেশাগত কাজে সফলতা এনে দেবে। আপনি কাজে দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে যদি এগোতে পারেন তাহলে সেই কাজে সফলতা নিশ্চিত অর্জন করবেন এবং নিজেদের ওপর বিশ্বাসটা রাখবেন। পারিবারিক এবং সামাজিক সমর্থন আপনাদের আজকে মনোবলও বাড়িয়ে তুলবে, তাই আপনাদের আজকের দিকে সকল পরিস্থিতি ভালো থাকবে কাজের ক্ষেত্রে। তবে অতিরিক্ত দায়িত্বের কারণে কাজের চাপ কিন্তু অতিরিক্ত বেড়ে যেতে পারে, সেদিকে একটু নজরে রাখুন। মানসিক সন্তুষ্টতা এবং ইতিবাচক চিন্তাভাবনার দিকে আপনারা কিন্তু বিশেষ ফলপ্রসূ হয়ে উঠবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে সম্প্রসারণ এবং নতুন উদ্যোগের জন্য পরিকল্পনা করার একটি উপযুক্ত সময়। আপনার সংগঠন এবং বিশ্লেষণের ক্ষমতা লাভজনক চুক্তি করতে সাহায্য করবে, তবে সঠিক তত্ত্বাবধান ছাড়া কাজ মসৃণ নাও হতে পারে, তাই সব দিকে কিন্তু সতর্কতা অবলম্বন করে কার্যে এগোন। আজকের দিনে ব্যবসায়ীদের জন্য বিশেষ চুক্তি সম্পন্ন হতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব বা স্বীকৃতি আসতে পারে। আপনার কঠোর পরিশ্রম, ডেডিকেশন এবং শার্পনেস আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করবে। সহকর্মী এবং বসের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে, যা আপনাদের পদোন্নতি অথবা আর্থিক প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার আজকে মাল্টিটাস্কিং করতে হতে পারে। এই সময়টি আপনাদের চাকরিজীবীদের জন্য বিশেষভাবে ভালো। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ লাভদায়ক। আপনার স্মৃতিশীল এবং একাগ্রতা বৃদ্ধি পাবে, যা কিনা পড়াশোনায় ভালো ফল প্রদান করতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া এবং উচ্চশিক্ষার সুযোগ খোঁজার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিনান্সিয়াল অবস্থা আপনাদের ধীরে ধীরে মজবুত হচ্ছে, কিন্তু আপনার কঠোর পরিশ্রমের ফল তার আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে কিন্তু আরো বলা হচ্ছে আপনাদের। আপনারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, এর ফলে আপনারা ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। তবে অযথা ঋণ দেওয়া অথবা নেওয়া থেকে আপনারা একটু বিরত থাকুন। আপনাদের আর্থিক অবস্থা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কিন্তু আপনাদের একটা বিশেষ ভালো জায়গা অ্যাচিভ করতে পারবেন। শুধু বড় কোনো বিনিয়োগ করবেন না। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আজকের দিনটি আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পরিবারের সুযোগের জন্য আপনারা কিন্তু ভালো একটা অপরচুনিটি পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের রিলেশনশিপে ভালোই সম্পর্ক বন্ডিং বজায় থাকবে। আজকের দিনে আপনারা আপনাদের রিলেশনশিপের ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এটা আপনাদের প্রতি একটা ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে।
আজ আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন? আজ আপনাদের স্বাস্থ্যকর জীবনযাপন বজায় থাকতে চলেছে। আজকের দিনে শুধু একটু ছোটোখাটো হজমের সমস্যা দেখা দিতে পারে, তার জন্য আপনারা বাইরের খাবার একটু এড়িয়ে চলুন এবং ঘরে খাবার খান। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। আজকের দিনে কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন এবং আবার কাজে যুক্ত হন। এটা আপনাদের স্বাস্থ্য অ্যাক্টিভ এবং পজিটিভ থাকবে। আজ মানসিক স্থিতিশীলতা বজায় থাকার জন্য আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করে নিতে পারেন। এটাতে আপনাদের স্বাস্থ্যের প্রভাব ভালো থাকবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে শুভ কাজ সম্পন্ন করে থাকেন, তাহলে সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং আট। আজকের বিশেষ প্রতিকার, আপনার বুদ্ধি এবং আর্থিক সৌভাগ্য বাড়ানোর জন্য আজকের দিনে গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন অথবা আজকের দিনে গণেশজির পুজো করতে পারেন এবং গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করুন এবং আপনাদের মনস্কামনা জানান। গণেশজি হলে গিয়ে বিঘ্নহর্তা, আপনাদের সকল বাধা বিপত্তি দূর করে আপনাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আট মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পাঁচ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় তিনটে বেজে একুশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে তিন মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।